কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ 9th of September to 15th of September, অর্থাৎ 9ই সেপ্টেম্বর থেকে আগত এই যে একটি সপ্তাহ আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ দেখুন, আমি তো মনে করি যে এই সপ্তাহের যে একদম প্রথম দিন 9ই সেপ্টেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ দেখুন, প্রথমত দিনটি তো 9 নম্বর তারিখ, মাসটি দেখুন 9 নম্বর মাস, সেপ্টেম্বর মাস মানে 9 নম্বর মাস, 2025 সাল, সালটাকে যোগ করে দেখুন 2 + 2 + 5 = 9। তাহলে তারিখ 9 তারিখ, মাস 9 নম্বর মাস, বছরও 9 নম্বর মাস। তাহলে এটি কিন্তু অত্যন্ত ঘটনাবহুল এবং গুরুত্বপূর্ণ একটি দিন এবছরের। আমি তো মনে করি 2025 সালের সবথেকে গুরুত্বপূর্ণ দিন 9ই সেপ্টেম্বর। এদিন আমরা অনেক ক্রিয়াকলাপের মাধ্যমে আমাদের নিজেদের জীবনকে মহিমান্বিত করতে পারি। এ বিষয়ে আমরা প্রতিকারের সেগমেন্টে প্রতিবেদনটির একদম শেষের দিকে গিয়ে আলোচনায় থাকব। আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এতদিন কিন্তু আপনারা শনি মঙ্গলের সমসপ্তকে ছিলেন, এখান থেকে মুক্তি পাবেন। আর এ সপ্তাহেই কিন্তু আপনাদের রাশির মালিক বুধ আপনাদের রাশিতে গোচর করে ভদ্রা নামক একটা rajyog তৈরি করবে। তাহলে তার মানে এক কথায় বলতে গেলে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এবার কপাল খুলে যেতে চলেছে। আপনাদের সুখভাবের অধিপতি গুরু স্বনক্ষত্রে মার্গী। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতিকে গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 9ই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে মঙ্গল থাকছে। মঙ্গল কিন্তু নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে গোচর করছে এবং 13 তারিখে তিনি রাশি পরিবর্তন করবেন। মঙ্গল করে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে গোচর করে যাবে। রাহু বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে আপনাদের রোগ ঋণ শত্রুর ভাবে। শনি বর্তমানে বক্রী আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে। গুরুও নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন কর্মস্থানে। শুক্র আছেন আপনাদের লাভভাবে, তবে 15 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে সূর্য কেতুর সাথে আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে সংযুক্ত হবে। আর সূর্য বুধ কেতুর সংযোগ থাকছে আপনাদের 12th হাউসে। তবে বুধ আপনাদের রাশিধিপতি 15 তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করে ভদ্রা নামক একটি rajyog তৈরি করবে।
প্রথমেই যে গুরুত্বপূর্ণ সংবাদটি আপনাদেরকে প্রেরণ করার চেষ্টা করব। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের মানসিক দুশ্চিন্তা হয়তো বেড়েছে। এ সময় আপনারা যেমনটি চাইছিলেন তেমনটি হয়তো পাচ্ছেন না সব কিছু, অর্থাৎ অনেক কিছুই আপনার বিপরীতে যাচ্ছে। পরিস্থিতি যেন আপনার হাতের নাগালের বাইরে বেরিয়ে যাচ্ছে। দাম্পত্য জীবনে হয়তো কোলাহল বৃদ্ধি পাচ্ছে, হয়তো রোগ ঋণ শত্রুর কারণে আপনারা হয়তো একটু দুশ্চিন্তার মধ্য দিয়ে যাচ্ছিলেন, অথবা কর্মক্ষেত্রে আপনার সব কিছু ঠিকঠাক থাকলেও মনের সঠিক বাসনা হয়তো পূর্ণ হচ্ছিল না, অথবা এ সময় হয়তো আপনাদের লাভের মাত্রাকে আপনারা সঞ্চয়ে কনভার্ট করতে পারছেন না, অথবা পরিবারের ফুল সাপোর্ট হয়তো আপনারা প্রাপ্তি করতে পারছেন না। হুটহাট করে আপনারা রেগে যাচ্ছেন, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। এবার কিন্তু এখান থেকে রিলিফ পাওয়ার টাইম এসেছে। ভাগ্যের চাকা এবার ঘুরতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন। দেখুন, মঙ্গল শনি এতদিন সমসপ্তকে ছিল, আর মঙ্গল কিন্তু 13 তারিখে রাশি পরিবর্তন করে পরিবার, বাণী এবং অর্থের ভাবে গোচর করে যাবে। আর 15 তারিখে আপনাদের রাশির মালিক বুধ আপনাদের রাশিতে গোচর করে যাবে। তাহলে 15 তারিখের পর, অর্থাৎ এই সপ্তাহটির পরপরই কিন্তু আপনাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। ব্রেন অনেক শার্প কাজ করবে এবং আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগ 100% পরিলক্ষিত হবে। কর্মক্ষেত্রেও নাম, যশ, খ্যাতি বাড়বে। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ তৈরি হবে। আর তার জন্য এই সপ্তাহটি সেই ভূমিকা কিন্তু তৈরি করতে চলেছে। 15 তারিখের পর যে ঘটনাগুলি ঘটবে তার ভূমিকা বা তার যে স্টেজ তৈরি করা সেই নাটকের সেগুলি কিন্তু আমরা এবার পরিলক্ষিত করব। আর মঙ্গল কিন্তু আপনাদের অষ্টমেশ, তিনি কিন্তু আপনাদের অষ্টম ভাবকে দেখবেন 13 তারিখের পর। 13 তারিখের পর অবশ্যই লং ডিস্ট্যান্স জার্নি বা দূরবর্তী কোনো যাত্রা বা ভ্রমণের যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি। আর তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের যোগও কিন্তু আপনাদের জন্য থাকতে পারে। তবে হ্যাঁ, 13 তারিখের পর আমি বলবো পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না। আর স্বামী স্ত্রী আপনাদেরকে এখনও কিন্তু শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। বক্রী শনির তৃতীয় দৃষ্টি ভাগ্যস্থানে থাকছে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, আপনার পিতার স্বাস্থ্য ভঙ্গের যোগ পরিলক্ষিত হচ্ছে। আর সেটা কিন্তু শুধুমাত্র এই সপ্তাহ নয়, বেশ কয়েকদিন ধরে শুরু হয়েছে। অনেকের ধরা পড়েছে, অনেকের পড়েনি, এবার পড়তে পারে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, অথবা পিতার কর্মের দিকে নজর দিন, অথবা পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন। যারা এই কলেজ লাইফ বা যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন, পড়াশোনাতে মনোনিবেশ করতে কিন্তু এ সময় সমস্যা একটু বৃদ্ধি পেতে পারে। এ বিষয়ে একটু সজাগ দৃষ্টি রাখুন। তবে গুরু বৃহস্পতি বর্তমানে কিন্তু তিনি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আছেন, আর তিনি কিন্তু আপনাদের ক্ষেত্রে সুখে সুখভাবের অধিপতি নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ আপনাদের জন্য থাকবে। মায়ের তরফ থেকে লাভান্বিত আপনারা হতে পারেন, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ কিন্তু থাকছে। শ্বশুর মশাইয়ের তরফ থেকে উপকৃত আপনারা কিন্তু অবশ্যই হতে পারেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক এবং ফুসফুস এই ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকে 100% রিলিফ আপনারা কিন্তু পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আপনাদের বডির যে প্রাইভেট পার্ট সেখানে কিন্তু কোনো প্রবলেম দীর্ঘদিন ধরে হয়তো তৈরি হচ্ছে, না হলে কিন্তু এবার হতে পারে। এ বিষয়ে আপনারা সজাগ থাকুন। প্রয়োজনে ডক্টরস বা আমাদের মতো মেডিকেল অ্যাস্ট্রোলজারদের শরণাপন্ন কিন্তু আপনারা হতেই পারেন। একই সাথে আপনাদের ক্ষেত্রে বলবো, নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়ার জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি ঠিক নয়। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখবার চেষ্টা করুন, মেজাজকে কন্ট্রোলে রাখুন। সপ্তাহটির শুরুয়াত হচ্ছে শনিচন্দ্রের বিষযোগ দিয়ে আপনাদের সপ্তম ভাব থেকে, আর এখানেই কিন্তু চন্দ্র থাকবে বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিট পর্যন্ত দাম্পত্য জীবনে কলহ কিন্তু বাড়তে পারে। আর বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিট পর্যন্ত কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রা এতটাও বৃদ্ধি করবেন না যে মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যায়, আইনের দরজা পর্যন্ত গড়িয়ে যায়। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। বিজনেসম্যানেরা এ সময় নতুন কোনো কিছু করতে যাবেন না, কনসিস্টেন্সি মেনটেন করবার চেষ্টা করুন। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু আপনাদের বুধবার বিকেল পর্যন্ত নজর প্রদান করতে হবে। চন্দ্র কিন্তু আবার আপনাদের অষ্টমভাবে গোচর করে যাবে বুধবার বিকেল 4টে বেজে 2 মিনিটে, আর সেখানেই থাকবে শুক্রবার বিকেল 5টা বেজে 30 মিনিট পর্যন্ত। তাহলে ধরতে গেলে বৃহস্পতিবার শুক্রবার এই যে দুটি দিন চন্দ্রের একটা প্রভাব আপনাদের অষ্টমে থাকবে। এ সময় শ্বশুরবাড়ির তরফ থেকে হয়তো আপনারা লাভান্বিত হতে পারেন, অকাল্ট ফিল্ড জ্যোতিষ চর্চার জগতে যারা আছেন তারা লাভান্বিত হতে পারেন। তবে বাকিদের ক্ষেত্রে বলবো সাবধানে গাড়ি ঘোড়া চালান, চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। এই চন্দ্রই কিন্তু শুক্রবার বিকেল 5টা বেজে 30 মিনিটে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে উচ্চস্থ হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, চন্দ্র আপনাদের 9th house ভাগ্যস্থানে গিয়েই কিন্তু উচ্চস্থ হয়, আর সেখানেই তিনি থাকবেন শুক্রবার বিকেল থেকে রবিবার রাত 8টা বেজে 3 মিনিট পর্যন্ত। তাহলে আমি বলবো শুক্রবার সেকেন্ড হাফ, শনিবার হোল ডে এবং রবিবার ফার্স্ট হাফ, এই সময়টিতে ভাগ্য আপনাদের সঙ্গত প্রদান করবে। তবে হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই, কারণ বক্রী শনিরও তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের 9th হাউসে থাকবে। এজন্য বারবার বলছি হার্ডওয়ার্ক করতে হবে, হার্ডওয়ার্কের এ সময় কোনো বিকল্প নেই। হার্ডওয়ার্ক যদি করেন তাহলে দুর্দান্ত ফলাফল আপনারা পাবেন। এমন ফলাফল আপনারা প্রাপ্তি করতে চলেছেন যা আপনাকে চমকে দিতে পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত আপনারা কিন্তু হতে পারেন, শুধু বা আপনার পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে, পিতার কর্মের উন্নতি হতে পারে, শুধুমাত্র শুক্রবার বিকেল থেকে রবিবার রাত পর্যন্ত। বাকি সময়টিতে কিন্তু প্রবলেম আছে আপনাদের 9th house oriented ব্যাপারে। এই চন্দ্রই কিন্তু গুরুর সাথে সংযুক্ত হবে রবিবার রাত 8টা বেজে 3 মিনিটে, সেখানেই থাকবে আপনার ধরতে গেলে বুধবার পর্যন্ত। তাহলে রবিবার রাত 8টা বেজে 3 মিনিটের পর থেকে মায়ের সাথে আপনাদের সম্পর্কের মজবুতি বৃদ্ধি পাওয়া, মায়ের সাথে সম্পর্কের উন্নতি হওয়া, মায়ের তরফ থেকে মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগও কিন্তু আপনাদের জন্য অবশ্যই পরিলক্ষিত হতে চলেছে। এ সময় কিন্তু আপনাদের মধ্যে অনেকের ক্ষেত্রেই কিন্তু আমরা পরিলক্ষিত করব চোখের জল মুছিয়ে দেওয়ার মতো একজন ব্যক্তির আপনার জীবনে আগমন ঘটতে পারে, এমন কোনো ব্যক্তির আগমন ঘটতে পারে যা আপনাকে হয়তো তার জীবনের থেকেও বেশি ভালোবাসে, এমনটিও কিন্তু হতে পারে। এবার দেখুন, আমি যেটি বলবো, আজ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি। বুঝবেন কি করে? যাদের যে কোনো মাস যে কোনো বছরের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার 4। আর যাদের 7 তারিখ, 16 তারিখ, 25 তারিখে জন্ম তাদের ড্রাইভার নাম্বার বা জন্ম সংখ্যা বা মূল্যাঙ্ক 7। আর যাদের 8 তারিখ, 17 তারিখ, 26 তারিখে জন্ম তাদের কিন্তু মূল্যাঙ্ক বা ড্রাইভার নাম্বার হচ্ছে 8। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী আপনারা তাহলে শনি, রাহু বা কেতুর নাম্বারে জন্মেছেন। বেদিক জ্যোতিষ অনুযায়ী বুধের নাম্বারে, বুধের রাশিতে জন্মালেও সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ আপনার শনি, রাহু বা কেতুর নাম্বারে জন্মেছেন। এবছরটি এবং আগত আরও যে 3টি বছর আপনাদের কিন্তু গ্রহের মিত্র গ্রহের বছর নয়। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করাটা আপনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, কারণ বক্রী শনির পূর্ণ দৃষ্টিও আপনাদের রাশিতে থাকছে। তবে এই তাবিজ, কবচ, মাদুলি পাথর বা জেমস্টোন পরে কিন্তু কিছু হবে না। কর্ম না করে কর্মের ফল পাবেন এটি ভুলেও যেন আশা করবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। দেখুন, আরও আপনাদের ক্ষেত্রে বলবো আমি যে 9 তারিখ, 9ই সেপ্টেম্বর এবছর, ভিডিও শুরুতেই বলেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন গুরুত্বপূর্ণ সেও বলেছি। তাহলে আপনাদের যারা আর্থিক বা ঋণ বা লোনের দায়ে জর্জরিত আছেন, যারা স্বামী সুখ থেকে বঞ্চিত আছেন, অথবা যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে, সেলসের ইন্ডাস্ট্রিতে আপনারা মার্কেটিংয়ে ভালো কাজ করতে চান বা ব্লাড রিলেটেড কোনো ইস্যু থেকে আপনারা মুক্তি পেতে চান, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হবে রাত 9টা বেজে 9 মিনিট, 9ই সেপ্টেম্বর রাত 9টা বেজে 9 মিনিটে 9টা লাল রঙের মাটির প্রদীপ হনুমান মন্দিরে গিয়ে ঘি বা চামেলির তেল দিয়ে প্রজ্বলিত করে নাম জপ করুন হনুমানজির এবং নিজের নামগোত্র ধরে পুজো দিন। দিয়ে আপনারা অবশ্যই নিজের মনস্কামনা জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।